পুজোর দিনগুলোতে ছিপছিপে থাকতে এখন থেকে খাওয়া ছেড়ে দিয়েছেন? গোপনে কোনো রোগ বাঁধাচ্ছেন না তো? পুজো আসতে আর মাত্র কিছুদিন বাকি, আর তার আগে নিজেকে নিয়ে কত কি প্ল্যান, শপিং এর প্ল্যান, পাশাপাশি নিজেকে রোগা করে তোলার মরিয়া প্রচেষ্টা, কিছুই বাদ নেই। হাতে সময় খুব কম, ফলে দ্রুত ওজন ঝরাতে হবে। ইতিমধ্যে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন অনেকেই। ভাবছেন খাওয়া দাওয়া ছেড়ে দিলে কিংবা কম খাওয়া দাওয়া করলে দ্রুত ফ্যাট ঝরিয়ে আকর্ষণীয় হয়ে ওঠা সম্ভব। এতে আলাদা করে আর শরীর চর্চাও করতে হবে না, বাড়তি যে পরিশ্রম তার হাত থেকেও বেঁচে যাওয়া যাবে। তবে আপনার এই ধারণা কিন্তু একেবারেই ভুল। আপনার ধারণায় জল ঢেলে দিচ্ছেন চিকিৎসকরা। তারা বলছেন খাওয়া দাওয়া বন্ধ করে রোগা হতে চাইলে হিতে বিপরীত হতে পারে, কারণ শরীরচর্চা উপযুক্ত ডায়েট ছাড়া কখনোই মেদ ঝরানো সম্ভব নয়। বরং উপোস করে শরীরকে কষ্ট দিয়ে রোগা হতে চাইলে শরীরে পড়তে পারে তার কঠিন প্রভাব।